আসসালামু আলাইকুম, Sailimart স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা একটি বাসাবাড়ি, পার্লার অথবা সেলুনের জন্য অথবা নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি ভালো প্রফেশনাল মানের হেয়ার ড্রায়ার খুঁজেন, তারা কিন্তু Sokany ব্র্যান্ডের S K double eight zero seven professional মানের এই হেয়ার ড্রায়ারটি পারচেস করতে পারেন আপনারা। এটা কিন্তু আপনারা ছাব্বিশ ওয়াট পাবেন এবং ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু ঠান্ডা এবং গরম দুইটাই পাবেন এবং এটা কিন্তু ওভারহিট প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। আপনারা যারা হেয়ার ড্রায়ার ব্যবহার করেন তারা হয়তো খুব ভালো করে জানেন একটা হেয়ার ড্রায়ার ওভারহিট প্রোটেকশন থাকা কতটা জরুরি, যেটা কিনা আপনার চুলকে এবং হেয়ার ড্রায়ার ব্যবহার করাকে নিরাপদ করবে। আপনি এর প্যাকেটের ভিতরে দুইটা নজেল পেয়ে যাবেন, একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন যেটা মূলত প্রোডাক্ট ডিটেলস এবং ব্যবহার বিধি থাকে, এবং এরকম পলি করা হেয়ার ড্রায়ারটি পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে হেয়ার ড্রায়ার, এর পিছনের দিকে আপনার গোল কালার এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এর ডিজাইনটা কিন্তু অনেক জোস। এখানে আপনারা তিনটা বাটন পাবেন। নিচে যে কালো এবং লাল বাটনটা আছে এটা হচ্ছে ঠান্ডা এবং গরম বাতাসের জন্য, লাল বাটনটা হচ্ছে গরম বাতাসের জন্য, এবং উপরে যে কালো বাটনটা আছে এটা হচ্ছে আপনার ঠান্ডা বাতাসের জন্য। আর এটা শুধু ঠান্ডা বাতাস না, এটা ঠান্ডা বাতাস এবং পাওয়ার বাটন দুইটা একসাথে কাজ করবে। আর এটা হচ্ছে মিক্স বাতাসের জন্য। এর যে কটটা আছে এটা কিন্তু প্রায় দুই মিটার মতো লম্বা, অর্থাৎ ভালো একটু দূরত্ব আপনার ব্যবহার করতে পারবেন। এবং কটের কোয়ালিটি কিন্তু অনেক হাই, চাপ লাগলে ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো প্রকার রিস্ক নেই। ব্যবহার করার পরে এটার মাধ্যমে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। যদি এটা আপনারা তিনটা মুড পাবেন, ঠান্ডা, গরম এবং মিক্স। যদি আপনারা এটা মাঝ বরাবর রাখেন তখন মিডিয়াম স্পিডে বের হবে বাতাস, যখন আপনারা একবার উপরে দেন তখন কিন্তু হাই স্পিডে বাতাস বের হবে। এটা গরম এবং ঠান্ডা দুই ক্ষেত্রেই। আমরা যদি একটু কারেন্টের লাইন দিয়ে দেখাই আপনাদের, দেখেন এখন কিন্তু নিচে আছে মানে অফ আছে, দেখেন এখনও অফ আছে। আমরা যদি কারেন্টের লাইন দিই, এখন কিন্তু কারেন্টের লাইন দেওয়া আছে। দেখেন এখন যদি আমরা এর যে লাল বাটনটা আছে এটা যদি অন করি তাহলে কিন্তু অন হবে না, কারণ যেহেতু কালো বাটনটা আপনার পাওয়ার বাটন এবং ঠান্ডা বাতাসের জন্য কাজ করবে, অবশ্যই আপনাকে কালো বাটনটা চালু করতে হবে। দেখেন এখন কিন্তু হেয়ার ড্রায়ার চালু হয় না, বাট আমি যদি এই যে কালো বাটন আছে এটা যদি টিপি তাহলে কিন্তু মিডিয়াম স্পিড ঠান্ডা বাতাসটা বের পাবেন। যখন আমি একেবারে উপরে দিব এখন কিন্তু হাই স্পিডে ঠান্ডা বাতাসটা বের হয়। এবং যে লাল বাটনটা আছে এটা যদি আপনার গরম বাতাস নিতে চান অবশ্যই আপনাকে এই যে কালো বাটনটা আছে এটা এক টিপে তারপর গরম বাতাস নিতে হবে। এখন কিন্তু ঠান্ডা এবং গরম দুইটা মিক্স করছেন। যখন আমি একেবারে দুটো উপরে দিব এখন কিন্তু হাই স্পিডে গরম বাতাস, এখন কিন্তু হাই স্পিডে গরম বাতাস বের হয়। আর এই যে গোল বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আপনার হেয়ার স্টাইল লক করার জন্য, অর্থাৎ যে স্টাইলে আপনি বাতাসটা নিতে চান সেটা আপনি এটার মাধ্যমে লক করতে পারবেন।
তো আপনারা যারা এই হেয়ার ড্রায়ারটি অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।